এছাড়া কিচ্ছু না, কিচ্ছু না।
আর কিছু না, তাহলে তো ন্যাচারাল হইতে বড় হয়েছে,
কারণ হচ্ছে যে এই মহিষটা তুলে একটা লোক পালতেও পারে।
তা তো অবশ্যই
কারণ হচ্ছে যারা বোঝে না তারা মনে করে আমারও যদি কালে দাম না হয় আমি কি বেচবো নাকি, আমি লস দিয়ে বেচবো, আমি থাকবি আর এক বছর পালবো।
না। মাংসের চেয়ে কম দামে আজকে মহিষ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ মই হ্যাঁ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ আমি তো করছি যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ নয়।
চলেন আমরা বাকি মহিষ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সততা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর দিয়েরপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক শিপন ভাই গাভী গরু বিক্রি করে। তবে কোরবানির ঈদকে টার্গেট করে শিপন ভাইয়ের কাছে বেশ বড় বড় সাইজের কিছু দাতা মহিষ রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কোনটার ওজন কতটুকু আছে, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী বকনা মহিষ যাই সংগ্রহ করবেন, অনলাইনে না কিনে সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আমরা সরাসরি কথা বলবো এই ফার্মের মালিক শিপন ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো আছি।
বেচা কেনা কেমন হচ্ছে শিপন ভাইয়ের?
বেচা কেনা আমি তো সবাই জানে, সারা বাংলাদেশের লোকই জানে আমি গাড়ি ব্যাপারে, কিন্তু আমি এই মানে পাঁচটা মহিষ শখ করে কিনছি।
হ্যাঁ, গাই ব্যাপারে আমরাও তো তাই জানি। শখ করে একটু আগায় আসেন, কথা বলি। আচ্ছা, এরকম সাইজের কয়টা মহিষ আছে?
এই পাঁচটা প্রায় সমানেই, কিন্তু এইটা আর এইটা একটু ছোট আছে।
আচ্ছা, এই ছোটর উপরেই ভাতিজাকে বসাই দিছেন, এর চেয়েও বড় আছে।
হ্যাঁ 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 ছোটোর উপরে, হ্যাঁ এর চেয়ে বড় আছে। আসলে তো মানুষের কাছে মানে এগুলো হলো বিশাল সাইজ, মানে আমার কাছে
হ্যাঁ হ্যাঁ, কত মন করে আছে এক একটা মহিষ? আপনার যে পাঁচটা মহিষ আছে,
এই যেটা এখন দেখাচ্ছি এটা মনে করেন যে তা মনে করেন দশের নিচে নেই।
দশ মন, শুধু কাটলে মাংসই হবে।
হ্যাঁ দশ, হ্যাঁ কাটলে মাংসই হয়ে যাবে।
আচ্ছা, শিপন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ শিপন আলী, বাংরু উপজেলা বাড়ি, পাবনা জেলা, ভবানীপুর গ্রাম।
দিয়ের পাড়ার মধ্যে তো না?
হ্যাঁ দীর্ঘ মধ্যে
কোনো সুযোগ সুবিধা দিবেন না ভাই?
সুযোগ সুবিধা এসে দেখে নেবে।
দেখে নিবে।
এ তো আর দুধের ব্যবসা না যে দুধ মাংস দেওয়া লাগবে, এটা করা লাগবে, সেটা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মহিষের মন কেমন, কত টাকা মন যায় মহিষের ভাই?
ও ভাই আমার এখানে ধরেন বেচা কেনা তিরিশ হাজার টাকা করে করে।
তিরিশ হাজার টাকা মন।
হ্যাঁ
আমরা কি মাংসের দামে দিতে পারবো ইনশাল্লাহ?
মাংসের দামে আমি দিতে পারবো সব।
মাংসের দামে আজকে মহিষ দেবো কোরবানির, সবগুলোই যাচ্ছে, কোরবানি চলবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সবগুলো যাচ্ছে, সব হ্যাঁ ছয় দাঁত করে।
কোনো মৌসুমি ব্যাপারী নিলে যে এখন কিনে কোরবানির আগে আপনার কাছে ডেলিভারি নিবে,
ও ভাই আসলে এই মহিষ এখন বেচার সময় নাই, আমি গাড়ির ব্যাপারে এই শখ করে কিনছে আর মনে করেন যে আবার সব গাই চাচ্ছে, এই জন্যই মনে করেন যে আজকে বিশ দিন আগে বেঁচে গেল।
বেশ কিছু টাকা তো আটকে আছে না?
বেশ কিছু টাকা আটকে আছে, সময় আটকে আছে, কারণ এর পিছনে তো পরিশ্রম আছে, খালি লোক দিয়ে আইলে দিতে হয় না, কারণ যে কোনো জিনিস নিজে পরিশ্রম না হলে হয় না।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। তিনের নিচে মহিষ আছে ভাই?
তিনের নিচে এ আছে তিনটে মহিষ আছে।
তিনটা মহিষ তিনের নিচে, মাংসের দাম ইনশাল্লাহ।
হ্যাঁ, মাংসের দামে।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক যে বর্ণনা, কোরবানির জিনিস ইনশাল্লাহ সঠিক বর্ণনাটা আমাদের জানাবেন।
আচ্ছা, আমি সঠিক বর্ণনাই দেবো।
এক নম্বর সিরিয়ালে শিপন ভাই মাশাল্লাহ বিশাল সাইজের একটা দৈত্যকার মহিষ আমাদের সামনে নিয়ে আসলেন, কালো রঙের মহিষ।
হ্যাঁ ভাই,
সাধারণত যে কালার হয় সেই কালারেরই মহিষ।
হ্যাঁ মোষ তো সব কালোই বেশি।
এগুলো তো মুর্রা জাতের মহিষ না?
হ্যাঁ এগুলো মোরা।
ইন্ডিয়ান মুর্রা জাতের মহিষ।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান মোরা।
এগুলো কি ব্রিডিং করানো যাবে?
হ্যাঁ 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 করা যাবে।
তবে এখন কোরবানিকে যেহেতু টার্গেট করে একে প্রস্তুত করা হয়েছে।
ও ভাই আসলে তো পোস্ত করানো হয় নাই, কারণ হচ্ছে মহিষ মনে করেন যে আমি তো বেচতেছি, আমি আবার গাভি কিনবো। এই যদি গেলে হ্যাঁ দাঁতিছে তো, কিন্তু তো দাঁতা ছড়া।
কে মহিষের দাঁত আসে নাই? কয় দাঁত? ছয়টা। আরো দুই দাঁত উঠবে,
হ্যাঁ কিন্তু হ্যাঁ আরো দুই দাঁত উঠবে, কিন্তু সাইজ তো তো আরো হবে।
আরো হবে।
দেখতো না, এটা মহিষের মনে করেন যে পঁচিশ মন গোস্ত লাগবে।
এখন ওজন আছে কেমনের?
এখন ওজন হয়তো তেরো সাড়ে তেরো।
মহিষ শান্ত কেমন?
আর শান্ত মানে একবার
আচ্ছা, এগুলো তো চামড়া তো কিছুই হয় না ভাই, তো অনেক লুজ।
কিছুই নাই তো।
একটু আসেন ক্যামেরা দেখেন, অনেক লুজ।
আল্লাহ রে, এ যে বডি দেখতেছেন না, একবার মানে উঁচু পাঁচ ফিট সমান,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে, কেমন ধারণা করতেছেন?
ওজন তেরো মনের নিচে নাই, মাংসই তেরো মন হবে।
শুধু মাংস কাটলে তেরো মণ হবে।
হ্যাঁ তেরো মন হবে।
আচ্ছা, এটা যদি কেউ কোরবানির জন্য নিতে চায় সিঙ্গেলের দাম কত রাখছেন?
ও ভাই সিঙ্গেলের দাম চালে তিন লাখ, বুঝছেন?
হ্যাঁ, একদম একদম না, একটু কমায় দেন।
একদম। আচ্ছা দুই লাখ আশি রাখলেন, আশি।
দুই লক্ষ আশি।
হ্যাঁ আলোচনার সুযোগ নাই আসলে তো।
আলোচনার সুযোগ আছে।
আমি কা এ ভাই আমি যা দিতে পারবো আমি করবো মনে হয় পাবনা জেলায় কেউ দিতে পারবো না।
কোরবানির জিনিস একটু দরদাম করে বিক্রি করা ভালো। চ্যালেঞ্জ, দামে চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ। হ্যাঁ এ এইটা যদি গেলে সিডির আটে কিনবে যায় না, তিন লাখ দেখে না লাগবে।
তাহলে তেরো মণ একটু হিসাব করি শিবন ভাই। হ্যাঁ আচ্ছা, তেরো মণ আপনি বলছেন যে তিরিশ হাজার টাকা মণ,
হ্যাঁ আমি তো মানুষের মতন গাল গল্প না, পনেরো মন আছে, তেরো মন যদি না হয় মোষ আমার।
তেরো গুণন তিরিশ, তিন লক্ষ নব্বই। তাহলে তো আপনার কাটাই দাম আসে। আপনি কত দাম চাইছেন?
হ্যাঁ কাঠের দামই তো আছে। আশি চাইছি, দুই লাখ আশি চাইছি।
দুই লক্ষ আশি। তাহলে তো মোটামুটি এক লাখেরও উপরে দাম কম চাইছেন।
হ্যাঁ কমিতে চাইছি।
এটার দাম দুইশো আশি ফিক্সড করা হয় নাই, আপনারা সামান্য কিছু আলোচনার সুযোগ পাবেন।
হ্যাঁ সামান্য কিছু আলোচনা করা যাবে।
কেউ যদি বারো মণ দশ মণ আইডিয়া করে কেনে লস হবে।
এগুলো যদি গেলে একজন বলতেই পারে, তবে ওর যত কমই হয় সাড়ে বারো মনের নিচে আসবে না।
হ্যাঁ, চলেন আমরা পরবর্তী মহিষ দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের মহিষ আমাদের সামনে নিয়ে আসলেন। এটাও মুর্রা, ইন্ডিয়ান মুর্রা।
হ্যাঁ এটা মোরা।
এগুলো সংগ্রহ করা কোথা থেকে শিবন ভাই?
ও ভাই এগুলো সংগ্রহ করা ইন্ডিয়ান মোষ
সংগ্রহ করছেন কোথা থেকে? দেশ থেকে, বর্ডারের?
না, দেশেরই ওই পাহাড়ের আনছে বর্ডারের।
আচ্ছা, এটার বয়স কেমন?
ও ভাই এটা দাঁতে সারিয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে। তার মানে এটা একদম কোরবানি পারফেক্ট।
ওটাও মানে ছয় দাঁতে আট দাঁত হবে এটা।
সবই তো কোরবানি পারফেক্ট।
হ্যাঁ সব কোরবানি পাবে।
এটার ওজন আছে কেমন?
এটার ওজন ওটার চেয়ে একটু বেশি আছে, হয়তো বিশ কেজি কম বেশ।
আচ্ছা, ওইটা বলছেন তেরো মণ, এটা তাহলে সাড়ে তেরো মণ।
তেরো মন। হ্যাঁ সাড়ে তেরো মন।
একটা জিনিস দেখা, একটু কাছে ক্যামেরাটা নিয়ে আসেন, যদি শুধু এইটুকু কেটে দেওয়া যায় শিবন ভাই, এখান থেকে এই পর্যন্ত যে একটু দেখাই, প্রায় দুই হাত দেড় হাত ফুল।
ও ভাই খালি ওইটুক লয়, এদের গরদানটুক দেন তো, এনখানে এটুকু আছে দুই মন।
হ্যাঁ আচ্ছা, তাহলে একটু ভাগ ভাগ করে দেখাই পাট পাট ভাইবে।
বুঝছি তো? হ্যাঁ
মাথার থেকে এই পর্যন্ত দুই মণ বলছেন।
হ্যাঁ দুই মন এটুকুই আছে।
আচ্ছা, এটুকু কত? তিন মণ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিন মন আছে।
তিন মণ। আর এটুকু
এটুকু তাও মনে করেন যে চার মনের উপরে ছাড়া নিচে নাই।
চার মণ। আচ্ছা, তিন দুই দুই চার আর তিন সাত, আর চারটা পা রান টান দিয়ে মোটামুটি আপনার আইডিয়া তেরো সাড়ে তেরো মণ।
ও এইভাবে তো আর এভাবেই করা যায় না, কারণ হচ্ছে যেভাবে আমরা আমরা যেভাবে কাটা মানে দেহি বুঝছেন সে অনুসারে এটা মহিষ যত কমে বারো মনের নিচে আসবে না।
না, কোরবানির জিনিস তো এত এত মাপ করে কেউ কেনে না। আচ্ছা, আপনার হিসাবে বারো মণ, তারপরে কোরবানির জিনিস আপনারা নিজের চোখের আইডিয়া মতো কিনবেন,
হ্যাঁ আর বড় কথাই মহিষ জিনিস মনে করেন যখন একটা দিন যাতেছে এর গায়ে পাঁচ মানে পাঁচ কেজির গোস্ত ধরবি।
এত লাগে।
হ্যাঁ তাই তো লাগবে। কদিন তো আগে দেখলি তো মনে করি কি লিয়ে আইছে,
আচ্ছা শিবন ভাই, এটার দাম কত?
এটার দামও ওই একই।
কত? তিন লক্ষ? দুই লক্ষ আশি।
না তিন টাকা চাবো না, কারণ হচ্ছে যে রাজশাহী বিভাগের মধ্যে আজকে প্রতিযোগিতা ব্যবসা মানে ব্যস্ত যাতে আবার সামনে বছর আমার খোঁজে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কত? দুই লক্ষ আশি।
এটা দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি গুণন দুই, পাঁচশো ষাট।
হ্যাঁ পাঁচশো ষাট।
দুইটা নিলে কোনো সুযোগ সুবিধা? জোড়া ধরে নিলে
সুযোগ সুযোগ সুবিধা আসলে তো সেইভাবে কইনি, তারপরে দেবো, সমস্যা নাই।
না, এক জোড়ার জন্য ছাগল নিয়ে আসছেন আমি দেখছি।
সেটা ছাগল নিয়ে আসে এক জোড়া, এর চেয়ে একটু ছোট আছে, ওই জোড়া একটা ছাগল ফিরে দেবো, আর একটা মহিষ একটু সারিছে কম, ওকে আবার একটা ছাগল ফিরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো কি একই ক্যাটাগরির মোষ ছিল?
মহিষ একাটে কেটা কেটে ছিল কিন্তু হ্যাঁ এই দুটো সারিছে, ওইটা একটু কম সারছে।
তাহলে তো অনেক সারছে এগুলো। আচ্ছা, তাহলে পাঁচশো ষাট, গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
এ না তা দেওয়া যাবে না, গাড়ি ভাড়া দেওয়া যাবে না।
না, গাড়ি ভাড়া দিতে হবে ভাই, দুইটা মোষ যাইতে আর কয় টাকা লাগে? দশ বারো হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে। ঠিক আছে, গাড়ি ভাড়া ফ্রি অল বাংলাদেশ।
আচ্ছা যান দিলাম, যান এত রিকোয়েস্ট করতে দিলাম যান।
ঠিক আছে, চলেন বাকি মহিষগুলো দর্শকদের দেখ। তিন নম্বর সিরিয়ালে আরো একটি মহিষ নিয়ে আসলেন ভাই, একই বডি একই সাইজ, তবে এটা একটু কাবু অন্যগুলোর তুলনায়।
হ্যাঁ ভাই এই কাপড় জন্য যে ছাগল একটা ফিরে দিচ্ছি, হ্যাঁ পোষায় দিচ্ছি।
আচ্ছা, পোষায় দিচ্ছেন? ছাগলে কি আর পোষায় ভাই?
ও ভাই দর্শক যাতে না থাকে, এটা এই ছাগলের দাম তাও না গেলে সাড়ে বারো পনেরো হাজার টাকা, তাহলে পনেরো হাজার টাকা হলে পরে ওখানে তো মনে করেন যে পোষা গেল, কিন্তু ওর দাম তো অত চাও না ভাই, ফিরিয়েও দেবো, তারপরে যেহেতু হয় নাই।
বারো পনেরো হাজার টাকা দাম আছে। আচ্ছা আচ্ছা, দামও তো ওই দুশো আশি দিয়ে কিনা লাগবে না।
না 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 অত দিকে লাগবে, এটারও তো আপনার ছয় হাজার।
দাঁত কয়টা এটার? ছয় দাঁত।
হ্যাঁ ওজনের মনে করেন সাড়ে নয় মন, নয় মন।
ওজনের কেমন আছে ধারণা করতেছেন? সাড়ে নয় মণ, নয় মণ, নয় মণ ধরে দিলাম।
হ্যাঁ নয় মন, নয় মন।
নয় মণ, এখানে বলছেন তিরিশ হাজার টাকা করে মণ বিক্রি হয় আপনাদের এলাকায়, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে কত আসে নয় মণের দাম? তিরিশ গুণন নয়, দুই লাখ সত্তর। তাহলে তো আপনারও তো এত টাকা লাগতেছে না।
আরে ভাই আমি ওর হলো নয় মন আট মন হিসেব করেন।
আট মণ, আচ্ছা তিরিশ গুণন আট, দুইশো চল্লিশ
হ্যাঁ হ্যাঁ দুইশো চল্লিশ, খাসিটা ধরেন তেরো হাজার।
যোগ তেরো, দুইশো তিপ্পান্ন।
হ্যাঁ দুইশো, তাহলে দুইশো তেপ্পান্ন, তাই না?
দাম দুইশো তিপ্পান্ন। আপনি দাম কত চাচ্ছেন? হুম,
আমি ওর দাম রাখবো দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
দর্শক খাই।
তাহলে মাইনাস হচ্ছে দুইশো তিরিশ, ছাড় হচ্ছে তেইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
তবে নিতে হবে, এইটা নিলে ছাগলটা ফ্রি।
হ্যাঁ, ওর সাথে ছাগল ফেরি।
ছাগলের ওজন আছে কেমন ভাই?
ওই ছাগলের ওজন তাও তেরো তেরো চোদ্দ কেজি ওজন।
বারো তেরো কেজি নাই?
ভাই আমি তো কোনো ই খাওয়াই না, ওর যেটুকু আছে মাংসই আছে।
তেরো থেকে। আচ্ছা, মহিষের দাম দুইশো তিরিশ, সঙ্গে পাচ্ছেন একটা।
হ্যাঁ, আর আমার একটা মহিষ দিয়েছেন, কোনো মহিষের ভুর ভুঁড়ি আছে, যা দেন পানি খাওয়াচ্ছে, খাওয়া পেট নিয়ে যাচ্ছে।
না, মহিষগুলো ফিট। খাবার দাবার কি কি দিচ্ছেন মহিষে?
ও ভাই খাবার দাবার আমার মহিষ আমি খাওয়া দেখাবো না, শুধু শস্যের খোলে, শুধু শস্যের খোল আর আপনার ভুসি, এছাড়া কিচ্ছু না, কিচ্ছু না।
শুধু কি ন্যাচারাল ওয়েতে খাওয়াচ্ছেন, আর কিছু না? তাহলে তো ন্যাচারাল ওয়েতে বড় হয়েছে।
কারণ হচ্ছে যে এই মহিষটা তুলে একটা লোক পালতেও পারে।
তা তো অবশ্যই।
কারণ হচ্ছে যারা বোঝে না তারা মনে করে আমারও যদি কালে দাম না হয় আমি কি বেচবো নাকি, আমি লস দিয়ে বেচবো, আমি থাকবি আর এক বছর পালবো।
না, মাংসের চেয়ে কম দামে আজকে মহিষ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ মহিষ, হ্যাঁ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ আমি তো করছি যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ নয়।
চলেন আমরা বাকি মহিষগুলো দর্শকদের দেখে।
আপনি সব দেখতেছেন না যে আট মন,
না, মহিষ যেভাবে ওজনের কথা বলতেছেন, যদি ওজন ঠিক থাকে দাম
কারণ আট মনের মহিষ আবার খাসির সাথে ফ্রি, দাম থাকবে তিরিশ হাজার।
দাম পড়তে তাহলে দুইশো তিরিশ, সঙ্গে একটা খাসি ফ্রি।
হ্যাঁ
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল আকৃতির মহিষ নিয়ে আসলেন। এটা কিন্তু শরীরে গ্যাপ নাই,
ও ভাই এটা শরীরে কোনো গ্যাপ নাই, না টাইট হয়ে গেছে, তাও আর দেড় মন দুই মন মাংস লাগবে।
গ্যাপ নাই, এটা একদম টাইট হয়ে গেছে। সময় লাগবে তো, এখন তো আর আজকে শুনলে তো আর কালকে এত মাংস লাগবে না, মিনিমাম দুই তিন মাস পালন করতে হবে।
এটা মোষ এর নাম, বুঝছেন? না না তা হবে না, তা হবে না, তা হবে না। হ্যাঁ পালন করতে হবে।
দাঁতে আসছে,
এটা দাঁতে সারা
দাঁত আটটা হয়ে গেছে।
আটটা হয়ে গেছে।
ওজন কেমন আছে?
ওজনের মনে করেন যে এগারো মন সাড়ে দশ মন ধরেন।
এগারো মন, সাড়ে দশ মন ধরবো, দশ মন ধরি, দশ মন তাহলে হচ্ছে তিন লাখ টাকার মতো আসে নাকি?
হ্যাঁ
তিরিশ, তিন লাখ টাকার মতোই আসে।
হ্যাঁ হিসেব করেন, আজ যান তিন লাখ লাগবে না, এটাও আশি হাজার, দুইশো আশি।
দুইশো আশি। এর সাথে কোনো অফার নাই ভাই, কোনো কিছু ফ্রি দিবেন না?
এর সাথে ভাই হপার আছে, বুঝছেন? এর যে জোড়া আছে না, এর জোড়া একটা মোষ, এর চেয়ে একটু নিম আছে।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় নিলে দামেও তো কম দেবো নাকি?
হ্যাঁ মনে করেন যে হয়তো হ্যাঁ আধ মন কম হবে, সের সাথে যদি হয় আমি একটা ছাগল ফিরে দেবো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা বাকি মহিষগুলো দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে।
সবশেষ পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি মহিষ নিয়ে আসলেন, এটা আবার একটু দুর্বল আছে অন্যগুলোর তুলনায়, একটু ছোট কিন্তু এটা ছোট।
ও ভাই দুর্বল নাই, বুঝছে? ওর চেয়ে একটু ছোট, আধ মন গোস্ত কম হবে, তার সাথে আমি ওদের খাসিতে পোষায় দেবো।
আচ্ছা, এটাও আবার খাসি দিয়ে পোষায় দেবো, লসের কোনো টেনশন নাই নাকি?
হ্যাঁ খাসিতে পোষায় দেবো না, দর্শকের কোনো লসের টেনশন নেই।
আচ্ছা, এটা মুর্রা, কোরবানি পারফেক্ট
হ্যাঁ মোরা, ও ভাই মোরা কি ফোরা, এটা হলো আমি পালছি ভাই, ঘটনা হচ্ছে যে দেহে দর্শক নিবি, বুঝছেন?
না? অনেকেই যে আপনি বললেন যে সবাই তো কোরবানির জন্য নাও নিতে পারে, কেউ যদি ব্রিডিং এর জন্য নেয় আমাদের যাত্রা বলা উচিত।
না ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার কোরবানি, হ্যাঁ কোরবানির জন্য এগুলো পারফেক্ট। এটা কিন্তু হলো চার দাঁত ছিল, এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
ও ভাই এটা ওজন ধরেন তাও সাড়ে আট নয় মন।
সাড়ে আট মন। আট মন ধরলাম।
হ্যাঁ আট মন সমস্যা নেই।
আচ্ছা, তিন আটটা চব্বিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকার মাংস আছে, সঙ্গে একটা ছাগল ফ্রি।
হ্যাঁ খাসিটা ফিরি।
তাহলে দাম কত পড়বে?
ও ভাই দাম চালি তো মেলা চাওয়া যায়, বুঝছেন?
হুম, কত?
আচ্ছা যাই গিয়ে গেল হচ্ছে আপনার হচ্ছে ওই ছাগল ফ্রি, বুঝছেন?
হ্যাঁ,
ওই আপনার যে চল্লিশ হাজার চল্লিশই যান, আজকে দশ টাকা একদম
না ওই আগেরটাও দিলেন তিরিশ, ছাগল ফ্রি, এটা চল্লিশ কেন শিপন ভাই?
কোন খেতে তো চালান মারিয়ে দেবেন।
না, আগেরটা কিন্তু ছাগল ফ্রি দিছেন তিরিশে, এটা কেন চল্লিশ?
হাই আচ্ছা যান, আচ্ছা জানতে দিলাম তিরিশ।
তিরিশ। আর ওই জোড়া আর এই জোড়া যদি সাথে কেউ নেয়, মানে ওই ছাগল ফ্রি আর এই ছাগল ফ্রি।
ও ভাই এই জোড়ার সাথে যে এর আগে যে একটা দেখালাম না, এই জোড়া নিলে এই ছাগল ফ্রি,
হুম, কে এটা সিঙ্গেল নিলে ছাগল দিবেন না?
আবার সিঙ্গেল নিলে এটা ছাগল ফ্রি।
তাহলে সিঙ্গেল নেওয়াই তো উপকার, যার লাভ।
আচ্ছা সমস্যা নাই, সিঙ্গেল নিলে এটা ছাগল ফ্রি।
আর আমি বলতেছি এর আগে দুই নম্বর দুই নম্বরে না তিন নম্বরে একটা ছাগল ফ্রি নিলেন না, তাহলে ওই ছাগল ফ্রি আর এই ছাগল ফ্রি, এই দুইটা একসাথে নিলে আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ তিন নম্বরে ওকে একটা ছাগল ফ্রি। হ্যাঁ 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 না গাড়ি ভাড়া ভাই না, ওই যে গাড়ি ভাড়া একটা বড় জোড়া যে দেখাইছি না, ওই যে আশি হাজার করে কইছি, ওইটা গাড়ি ভাড়া ফ্রি।
ঠিক আছে, গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven double four ষোলো উনত্রিশ আঠারো।
এটা তিন মুহূর্তে আছে, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
হ্যাঁ এই মুহূর্তে সবই আছে। ও ভাই দর্শকের উদ্দেশ্যে আসলে তো গাই গরু না যে দুধ পনেরোশো আর আধ মন তা না, এ যেটুকুন আছে সেটুকু দেহে নিয়ে যাবে, সমস্যা নাই।
এখান থেকে এসে দেখে নিবে।
হয়তো মনে করেন আমি এই মহিষটা কইছি যে সাড়ে আট মন আছে কি আট মন আছে, হয়তো পাঁচ দশ কেজি এলোমেলো, এছাড়া কিছু না।
একজনে যদি সব নেয়,
আর বড় কথা হলে এর ঘাটতি নাই, এই একদিন যাবি না পাঁচটা মহিষ, তাও সর্বনিম্ন ধরেন হচ্ছে আধা মন না হলেও ধরেন পনেরো ষোলো কেজি মাংস দৈনিক বাড়বে।
আমি বলতেছি একজন যদি সবগুলো মহিষ নেয়, ডেলিভারি দেওয়া যাবে না সারা বাংলাদেশ?
একজন নিলে সারা বাংলাদেশ ফ্রি, Free যান।
Free delivery. আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।